আবৃত্তি করছি কবি আল মাহমুদের লেখা আমাদের মিছিল। আমাদের এই মিছিল নিকট অতীত হতে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এসে এই শিবিরে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় অন্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহবল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীর যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কুরআন। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কুরআন। এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তাওহীদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। কারণ আমরা আমাদের সঙ্গীদের চেহারাকে ভিন্নতার রাজ্যের মধ্যে আনি না। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে রাজ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ। আমাদের শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমাদের শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ শ্রাবণ, শহীদ বোরহান, শহীদ মাসুম, শহীদ সাকিব, সবার চেহারা এক। আমাদের শহীদের চেহারার মধ্যে কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে জন্ম নিয়েছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছায়ায়, কেউ মরুভূমির শুষ্ক বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলে আছি, এর আদি বা অন্ত নেই। 1500 বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি। তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিমার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মুখবয় আগামী উষার উদয়কালে নরম আলোর ঝলকানি। আমাদের এই মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, আমরাও নেব না। আমাদের এই মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, আমরাও নেব না।
আমাদের পতাকায় কালিমায়ে তাইয়্যেবা, আমাদের পতাকায় কালিমায়ে তাইয়্যেবা। আমাদের এই বাণী কোনোদিন কাউকে থামতে দেয়নি, আমরাও থামবো না।
থামবো না ইনশাআল্লাহ।